বরিশালের মধ্যে খুবই হিস্টোরিক্যাল অ্যান্ড ট্র্যাজিক্যাল প্লেস হচ্ছে এই বধ্যভূমি। আর আজকে আমরা চলে আসলাম বধ্যভূমিতে। বরিশালবাসীরা তো কম বেশি সবাই চিনে থাকবেন, হয়তো বা অনেকে চেনেন না, তবে একবার হলেও বধ্যভূমিতে এসে ঘুরে যাবেন। জায়গাটা কিন্তু খুবই ভালো লাগে। এর আগেও আমাদের এখানে অনেকবার আসা হয়েছে, তবে এবার অনেক দিন পরে এসেছি। ছুটির দিনে এখানে তো অনেকেই ঘুরতে আসে, আর এটা কিন্তু একদমই নিরিবিলি একটা জায়গা। যাদের কিনা নিরিবিলি জায়গা পছন্দ তারা কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন। আর দেখুন মেয়ে কি করছে, ছোট ছোট কাশফুলের মতো এগুলো তুলছে, বাবা আবার সাথে নিয়ে তাকে হাঁটছে। নূর তো বরাবরই একটু খোলামেলা পরিবেশ পেলে খুব আনন্দ পায়। আর আমরা কিন্তু প্রথমে গিয়েছিলাম ত্রিশ গোডাউন, সেখান থেকে এই যে তিরিশ গোডাউনের সেলফি রোড ধরে এরপর আমরা চলে যাচ্ছি এই বধ্যভূমিতে। তিরিশ গোডাউন আসলেই কিন্তু বধ্যভূমিতে ঘুরে যাওয়া যায়। আমাদের মতো অনেকেই কিন্তু এখানে ঘুরতে এসেছিল। আর আজকের দিনটা ছিল শুক্রবার, তাই কিন্তু একটু লোকজনও চারিপাশে ছিল। এখানে আসলে কিন্তু আপনি সুন্দর সুন্দর জায়গা পেয়ে যাবেন ছবি তোলার জন্য। আমার তো খুবই ভালো লাগছিল, আর মেয়ে তো খুশি হয়ে দৌড়াদৌড়ি করছিল। আর এদিকে দেখুন গাছপালায় ঘেরা। হাঁটতে হাঁটতে তো এদিকটাতে নেমে পড়েছি, এখন দেখি ওঠার সময় আসলে কষ্ট হয়ে যাচ্ছে। আসলে নিচের দিকে নামা খুব সহজ, কিন্তু উঁচুতে ওঠার সময় যেন একটু কষ্ট হয়। যাই হোক, আর আমি কিন্তু শাড়ি পরে বের হইনি ঘোরার জন্য। আমরা শুক্রবার যেহেতু একটা বিয়ে খাওয়ার জন্য ক্লাবে ছিলাম, সেখান থেকে ঘুরতে চলে এসেছি হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়া। বাইরে তো প্রচণ্ড গরম, আর এই প্রচণ্ড গরমে কিন্তু একটু হালকা পাতলা ড্রেস পরলে অনেক সুবিধে হয়। আপনাদের ভাইয়া বরাবরই লোকজনের ভিড় কম, তাছাড়া একটু নিরিবিলি এরকম জায়গা পছন্দ করে। আর আজকে তো তার এখানে এসে নাকি খুব ভালো লাগছিল। এখানে তেমন একটা ভিড় ছিল না, মানে লোকজন ছিল তবে অল্প। আর এদিকটাতে একটু ঘুরে যাচ্ছি। এই এরিয়াটা কিন্তু মোটামুটি ভালোই বড়। এ পাশটাতে ঘুরে গিয়ে তারপরে আবার ওদিকটা হয়ে আপনি যেতে পারবেন। আপনারা চাইলে কিন্তু প্রিয় মানুষের সাথে গল্প করেও সময় কাটিয়ে দিতে পারেন। গল্প করার মতো একটা জায়গা এখানে। আর এই যে এদিকটাতে কিন্তু অনেক ফুল গাছ, ফল গাছ ছিল। আর আমরা এখন হাঁটার সময় গাছগুলো দেখছিলাম। এই পাশটাতে একটা গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক কাঁঠাল হয়েছিল। সবাই তো দেখছি কাঁঠালগুলোর ছবি তুলে নিচ্ছে। চারিদিকে অনেক ঘাস ছিল, আর ঘাসগুলো যেন একদমই সবুজ। আমি আর আমার মেয়ে তো হাঁটছি, আর এই ফাঁকে আপনাদের ভাই আবার একটু ভিডিও করে নিচ্ছে। আমাদের এই বরিশালটা এত সুন্দর, আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আসলে এটা বলে শেষ করা যাবে না। আপনারা যারা বরিশালে আসেননি একবার হলেও বরিশাল এসে ঘুরে যাবেন। বরিশালের মানুষের অতিথি আপ্যায়নের কথা আর কি বলবো, এখানের অতিথি আপ্যায়নের কথা বলে শেষ করা যাবে না। এদের কিন্তু অতিথি আপ্যায়নের অনেক সুনাম রয়েছে। আবার কেউ এমনটা ভাববেন না যে বরিশালের মেয়ে হয়ে বরিশালের খুব সুনাম করছে। আর এই যে আমার মেয়ে আবার ছোট ছোট হলুদ ফুলগুলো ছিঁড়ছে, এই ফুলগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। আর এই ফুলগুলো দিয়ে কিন্তু একটা মাথার হেয়ার ব্যান্ড বানানো যায়, যেটা দেখতে আরও বেশি ভালো লাগে। আজকে তো নূর এই ফুলগুলো তোলার পর আমাকে বারবার বলছিল, কিন্তু ও তো অল্প ফুল তুলেছে, তাতে আর হবে না। এজন্য আমি বলেছি যে অন্য এক সময় তোমাকে আবার বানিয়ে দেব। আর এই ফুলগুলো কিন্তু আসলেই দেখতে অনেক ভালো লাগে, আর গাছগুলো এত সবুজ। যাক, দিনটা ভালোই কেটেছে। কিছুক্ষণ এখানে সময় কাটানোর পর এরপর তো আমরা বাসায় চলে গেলাম। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।